মানে টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখোই নাই না টিচার আমাকে বকা দিবে এটা একদমই ঠিক করে নেই কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো এই কখনো সাইন করবে না আর যদি সাইন করে না নিয়ে যাই স্যার আবার আমাকে তোমার নানু তোমার মার্কশিটে সাইন করবে না কেন আমার নানু ভাই অনেক রাগি তোমার মতো রাগি আমার থেকেও অনেক রাগি ও কেসটা তো খুব ঝামেলার মনে হচ্ছে ঝামেলারই তো তাহলে কি আমি বসে বসে কাঁদছিলাম আচ্ছা তুমি আমাকে একটা হেল্প করতে পারবে কি হেল্প বলো তো তুমি আমার মার্কশিট একটু সাইন করে দিতে পারবে এটা কি আমাদের করা ঠিক হবে চিটিং হয়ে যাবে না আরে দুধ তুমি করো তো ওকে কিউ স্যার ফ্রেন্ডস ফ্রেন্ডস এই নাও বন্ধু একটু মিষ্টি করে আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটান উনি কি কোনো পলিটিক্যাল লিডেটেড নাকি ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করে যার কারণে বলতেই পারিস ভাই আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এই জন্য তাকে খুব রেসপেক্ট করে বাহ আপনার মনে আছে লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিংক আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল আমি তোমার মা এসে মায়ের সাথে কেউ এভাবে কথা বলে সরি বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ওই ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না মনে আছে আপনি আমায় কি বলেছিলেন আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্যই আসি সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না আই होप আপনি বুঝতে পারবেন কি হাসছো কেন কিছু না নাম কি ওর মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হ্যাঁ কেন হতে পারে না তা হতে পারে কিন্তু তো এত মানুষ থাকে কুকুর কেন কারণ ওরা বলে না ধোঁকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে তাই আপনি নিজেকে যেমন দেখান আপনি আসলে এরকম না নিজেকে যেমন দেখাই কেমন দেখাই আমি এই যে সব সময় রোড থাকেন মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে যাচ্ছে নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে আই সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট কিসে সে থাকুক না জেনে কি করবে বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝলাম তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি এই না বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও ওকে এই শুনো তুমি এখানে স্কুলে যাওনি একটা ঝামেলা হয়ে গেছে নানু ভাই সব জেনে গিয়েছে এই রে কি হয়ে জানলো ক্লাসের মাঝখানে স্যার নানুকে ফোন দিয়ে সব বলে দিয়েছে শিট তাহলে তো বড় একটা ঝামেলা হয়ে গেল এই তুমি কি স্কুল ভাঙ করে আসছো বাট তুমি এখানে কেন বাসা যাওনি তোমার কি মাথা খারাপ বাসা গেলে নানু ভাই বকা দিবে না তাহলে এখন কি করবা চলো আমরা দুইজন মিলে একটু ঘুরি একদম না ব্যাড আইডিয়া তোমার কি তো মায়া লাগে না যে তুমি এই ছোট মানুষটাকে রেখে চলে যাবা আরে আজব আমি আবার কই চলে গেলাম তাহলে চলো বন্ধু ঘুরতে যাই দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবে হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবোই কিন্তু এখনই কেন গ্রাজুয়েশনটা শেষ হোক লিস্ট আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না তোমার শেষ হলো আবার ঠিকই হচ্ছে স্যার তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে পাশে বসে রাখবে না আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি তাও একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি স্যার তুমি মরে যায় ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাবো না বলছি নাকি বসো একটু কিছু না হইতে কান্নাকাটি শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আসি নাকি সত্যি তো

আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো তুমি চুপ করো তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি এক তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স

আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নিয়ে আসছেন আমায় বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান কেন করলা নয়েস আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্র ভাবে কথা বল আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা বার গিয়ে সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে

পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি স্যার আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না তবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ান সাইন দেখিয়েছ এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই নানু ভাইকে সরি বল আই ডোন্ট সে সরি আমি সরি বলবো না আয়রা সরি বলো আমি কি করলাম আমি কেন সরি বল কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার সেটা সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বাং করতে দেওয়াটা আমার ঠিক হয় নাই তো ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আইম সরি যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাইছি হ্যাঁ বলো যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই কেন সিনদেজ দহেশু আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মিটুন আমি একা ইনা আর কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব এই bitte ফ্লাওয়ার কথা আয়রা তোমার মন খারাপ কেন তবে সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও আইরা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে যেন আইরা হ্যাপি বার্থডে বন্ধু কি বন্ধু তুমি কাঁদছো কেন কই না তো কাচ্ছি না তো হুম ওয়েট দেখো বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আমার চলো তো আবার তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার আর আসছেন এখান কেও না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে তেমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারে বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয় দিকে তাকাই না তখন আমি আবার ছোট্টবেলার সেই ইশানকে দেখতে পাই শুধুমাত্র এটুকু বলতে চাইছে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আবার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো আমি ঈশানের কাছে যাব আমার হাত ছাড়ো ঈশানকে যেতে দিও না প্লিজ তুমি যা বলবে আমি তাই শোনো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো ঈশান জি ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু Take care, love. Chutti. Chutti. Pinky promise? Pinky promise. <laughs>